Hello everyone, this is me Afsana Shormi. আজকে জাদুর মতো করে আমার লুক চেঞ্জ করে ফেললাম, সেই গল্প আজকে শোনাবো। আজকাল নিজের লুক নিজেরই ভালো লাগছে না, না লাইভে না ফটোশ্যুটে। খুবই দুশ্চিন্তায় পড়ে গিয়েছি। চুলগুলা এত পাতলা যে কার্ল করতে গেলেই হাত পুড়ে যায় আর কার্লটা পারফেক্টলি হয় না। তো মারমার্টে একটা অটো কার্লার অর্ডার করেছি এবং এটা জাস্ট একটা জাদু, মানে চুলে লাগানোর সাথে সাথে কার্ল হয়ে যায়। এত সহজে যদি কার্ল করার ওয়েটা আগে জানা থাকতো তাহলে এতবার হাত পুড়তাম না। Just awesome. তো আমরা দেখে নেই আজকের আমাদের এই অটো কার্লারের জাদুটা। দেখতেই পাচ্ছেন চুল একদম পাতলা, কোনো রকমের স্টাইল করা সম্ভব না। সো আমরা আজকে ব্যবহার করব এই সুন্দর একটি অটো কার্লার যেটা MarMart থেকে আসছে। সাথে কিন্তু একটা হিট প্রোটেক্টর সিরাম আছে, যেটা কিন্তু আমি ভালোভাবে স্প্রে করে তারপরে আমার এই কার্লারটা দিয়ে কার্ল করা স্টার্ট করেছি। এখানে একটি পাওয়ার বাটন থাকবে, পাওয়ার বাটনটা দিয়ে এটা ওপেন করে আপনারা এটার পাওয়ারটাকে সেট করে নেবেন, কত ডিগ্রি সেলসিয়াসে আপনি এটার হিটটা চাচ্ছেন। তারপরে দুটো বাটন আছে, যেটা হচ্ছে ইন কার্লস এবং আউট কার্লসের জন্য। আর অবশ্যই আপনারা হিট প্রোটেক্টর সিরামটা দিয়ে নেবেন, যেটা কিনা V&G, এবং এটা কিন্তু 220 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হিট প্রোটেকশন দিয়ে থাকে এবং কন্ডিশনিং মিস্ট। সো ফাইনালি আমি শুরু করছি আমার কার্ল করা। It's beautiful way. আমি প্রথমবার এত সুন্দরভাবে সাকসেসফুলি এরকম কার্ল পাবো এটা আমার বিশ্বাসই হচ্ছিল না। মানে আমি আসলে অবাক হয়ে গিয়েছি। আমি এত বছর ধরে যে কার্লগুলো করে আসছি সেটাই এরকম একটা কার্ল করতে আমার জান শেষ হয়ে যাচ্ছিল, আর এখানে আমি চোখের পলকে একটা কার্ল পেয়ে গিয়েছি এবং ফার্স্ট টাইমই আমি সাকসেস। প্রথম কার্লটাই আমার এত সুন্দরভাবে হয়েছে। এবং সাধারণত 2-3 বার ট্রাই করার পরে এটা সাধারণত হয় বা জানি না, যেহেতু প্রথম ইউজ করছি, বাট প্রথমবার এটা আমার মতো একজন আনাড়ি মানুষ এত সহজে এবং সুন্দরভাবে কার্ল করবে এটা অবিশ্বাস্য, যেটা আসলে আমি নিজের কাছেই বিশ্বাস করাতে পারছি না এত সুন্দর করে কি করে হয়। এবং দেখেন আপনি চাইলে কিন্তু এটা কার্লগুলোকে আউট কার্লও করতে পারতেন, মানে রোটেট করতে পারতেন, বা আমি এগুলো সব ইন কার্লস করেছি, আপনারা চাইলে রিভার্স করেও কার্লগুলোকে সেট করতে পারতেন, মানে যার যেরকম ভালো লাগে। আসলে সর্বোপরি কথা হচ্ছে এটা করতে করতে আরও বিভিন্ন স্টাইল আমার আয়ত্ত হয়ে যাবে, কিন্তু আজকে ফার্স্ট টাইম আমি ইউজ করছি, তো ফার্স্ট টাইমে আমি জাস্ট মানে আমার বিশ্বাস করেন আমার এত ভালো লেগেছে, এত সুন্দর একটা কার্লার, এটা মাস্ট have যারা একটু কার্ল করতে পছন্দ করেন। এবং ও my goodness, দেখেন Just wow! যারা কার্ল করতে পছন্দ করেন এবং সময়ের অভাব, অল্প সময়ের মধ্যে কার্ল করতে পারেন না এবং হাত পুড়ে যায়, অতটা ভালো এক্সপার্ট না, তাদের জন্য এই অটো কার্লারটা। এটা অবশ্যই সবচেয়ে কম প্রাইসে আপনারা MarMart থেকে পারচেস করতে পারবেন। এবং আমি জাস্ট অনেস্ট একটা রিভিউ দিচ্ছি, এটা আমি মন থেকে রিভিউ দিচ্ছি যে আসলে আমার সব কিছু এখন ইজি হয়ে গেছে। আমার লাইভে যাওয়ার আগে আমার চুলটাকে সেট করে একটু স্টাইলিশ ওয়েতে চুলটাকে সেট করে যাওয়াটা এখন আমার জন্য একদম ইজি একটা ম্যাটার হয়ে গেছে রিয়েলি। এবং আমি একটা জিনিস আজকে এক্সপেরিমেন্ট করেছি যে আমার এই লুকটার পরবর্তীতে আমি আরেকটা লুকে চলে যাব এবং একই সাথে আপনি চাইলে 5 মিনিটের ব্যবধানে একটা লুক ছেড়ে আরেকটা লুকে কিন্তু আপনি টার্ন করতে পারবেন। এবং আমি এই কার্লটা জাস্ট একটু হাত দিয়ে আমি ব্লেন্ড করে আমি অ্যানাদার লুকের জন্য প্রস্তুত হয়ে গিয়েছি। মানে একই সাথে কিন্তু আপনি বিভিন্নভাবে চুলটাকে একই দিনে 4-5টা লুক নিতে পারবেন। যে এই যে এখন যে লুকটা করছি এটা কিন্তু খুবই সিম্পল ওয়ে, মানে নিচের জাস্ট ভলিউমটাকে একটু কার্ল করেছি। মানে আমার ছোট চুলেও কিন্তু আমি দেখাতে চাচ্ছি যে 3-4টা স্টাইলে কিন্তু কার্লটা করা সম্ভব। এবং I think so আমি এটা নেক্সট টাইমে যখন ইউজ করব তখন আমি আরও অনেকগুলো ওয়েতে কার্লটা করে ফেলবো, কারণ আমি জাস্ট আজকে প্রথম দিন ইউজ করি, আমি এটার ফ্যান হয়ে গিয়েছি। ওয়াও, দেখেন এখানে আমি চোখের পলকে কিন্তু আরও একটা লুকে চলে যাচ্ছি। আর আসলেই যাদের চুল বড় বা একটু ভলিউম চুল তাদের তো আরও সুন্দর হবে। আমার একদমই পাতলা চুল, থিন চুল, তাতেই আমি ভালোভাবে করতে পারছি। যাদের একটু ভলিউম হেয়ার তারা তো আরও সুন্দরভাবে করতে পারবে। সো এখন আর হেয়ার স্টাইল করার জন্য আপনাকে পার্লারে যেতে হবে না, পার্লারে হাজার হাজার টাকা দিয়ে আপনাকে হেয়ার স্টাইল করতে হবে না। সবচেয়ে বড় কথা সময় বাঁচিয়ে দিচ্ছে এত সুন্দর একটা কার্লার।
কার্লটা করার পরে এত ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে। তো আমি আজকে ভাবছিলাম যে একটু বাইরে বের হব। বাইরে যাওয়ার আগেও আমি কিন্তু আবার একটা লুক চেঞ্জ করে গিয়েছি। খুব সুন্দরভাবে আর একটা কার্ল সেট করে তারপর আমি বাইরে গিয়েছি। তো কার্ল করার আগে অবশ্যই আপনারা হিট প্রোটেক্টর সিরামটা দিয়ে নেবেন। তো আমার এই কার্লারটা থাকাতে এত ইজি ওয়েতে আমি কার্ল করতে পারছি যে এখন আমার জন্য কার্ল করা আগে একটা বড় আয়োজনের ব্যাপার ছিল, যেটা এখন আমার জন্য একেবারে 2 মিনিটের একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আমি চাইলেই শখের বশে কার্ল করে ফেলতে পারি, 2 মিনিটের মধ্যে কার্ল হয়ে যায়। মনে হচ্ছে একটা জাদুর কাঠি আমার হাতে চলে আসছে। এতদিন যে কার্ল করা ছিল আমার জন্য একটা ঝামেলার সময়, হাত পোড়া সব মিলিয়ে একটা অন্যরকম আয়োজন, আর সে কার্ল হচ্ছে এখন 2 মিনিটের মধ্যে। অবশ্যই আপনারা সবাই MarMart পেজে এই কার্লারটার জন্য ইনবক্স করবেন এবং তারা এত রিজনেবল প্রাইসে আপনাদেরকে এত সুন্দর একটা কার্লার দিচ্ছে যেটা আসলে গুড এক্সপিরিয়েন্স হবে আপনার। তো আজই অর্ডার করুন, আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি আমার এই ভিডিওটার কমেন্ট বক্সে, এবং আমি পেজের স্ক্রিনশটটাও দিয়ে দিচ্ছি যাতে আপনারা সবাই সেখান থেকে অর্ডারটা করতে পারেন। দেখেন আমার ভিডিওতেই আমি কত সুন্দরভাবে কার্লটা করে ফেলছি। আমি সত্যি প্লিজড এই কার্লারটা হাতে পেয়ে। আর এটা কিন্তু MarMart page থেকে আপনাকে 30 দিনের মধ্যে কোনো রকমের সমস্যা হলে তারা এটা রিপ্লেসমেন্ট দিয়ে দিবে এবং 6 মাসের ওয়ারেন্টি সাথে আছে।
ওয়াও!
আর এই কার্লারটার যে বৈশিষ্ট্যগুলো সেটা আপনাদেরকে আমরা বলে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা যে মডেলটা পাচ্ছেন, মডেলটার নাম হচ্ছে RWJ883, আর এটার পাওয়ার হচ্ছে 33W এবং এখানে হচ্ছে 220 ভোল্ট আছে, আর ফ্রিকোয়েন্সি হচ্ছে 50 Hz। So আপনারা এই সুন্দর কার্লারটা আজই আপনার কালেকশনে রেখে দিন, কারণ এই জিনিস বেশি দিন স্টকে থাকবে না। স্টক ফুরিয়ে যাওয়ার আগে আপনারা MarMart page থেকে অর্ডারটা করে নেবেন। এবং আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমার চুল এত ছোট, এত পাতলা, সেখানেই এত সুন্দরভাবে কার্ল হচ্ছে। যাদের ভলিউম হেয়ার, যাদের লং হেয়ার, যাদের খুব সুন্দর হেয়ার, তাদের আরও সুন্দরভাবে সেট করা যাবে কার্লারটা দিয়ে চুলটাকে।
MarMart পেজে দ্রুত অর্ডার করুন কার্লারটা, এটা অনেক সুন্দর। Thank you so much.